X square minus 6x plus 5, then x square minus 25। এই যে উপরের যে অঙ্কটা x square minus 6x plus 5, x square minus 6x plus 5, উপরের যে অঙ্কটা, এটা তো তোমার মিডল টার্ম। তো মিডল টার্মের ক্ষেত্রে তোমার প্রথম যে পদ আর লাস্ট যে পদ ওইটা সেম থাকে, হ্যাঁ ওইটা সেম থাকে, জাস্ট মাঝখানের যে ইয়েটা দেখছো না, মাঝখানের যে পদটা, এইটাকে ভাঙ্গা, মানে এটাকে আমাদের যোগ বিয়োগ করতে হবে আর কি। তো মিডল টার্মের একটা বৈশিষ্ট্য তোমাদের বলি, পাওয়ারগুলো অর্ধক্রম অনুসারে আসবে আর কি। তো প্রথমে বড়টা, হ্যাঁ প্রথমে বড়টা তারপর ছোটটা। এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি পাওয়ার 2, তারপর 6x, এখানে এক্সটা ধরো এক্স এর পাওয়ার কি 1, তো বড় থেকে ছোটতে আসছে, আর সবশেষে একটা সংখ্যা থাকবে। এটা হচ্ছে মিডল টার্মের একটা চেহারা, হ্যাঁ এটা মিডল টার্মের একটা চেহারা, বুঝতে পারছো? আচ্ছা, তো আমাদের যে সংখ্যা 5, এটাকে আমাদের এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙতে হবে, এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙতে হবে যেন ওই দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে আমাদের মাঝখানের যে পদ আছে -6x ওইটার সমান হয়, মানে মানটা -6 হয়। মানে মনোযোগ সহকারে শোনো কথাটা। তো 5কে আমরা ভাঙ্গি, 5 একে 5, 5কে আমরা ভাঙতে পারি 5 একে 5। এখন আমাদের তো -6 বানাতে হবে, তো আমরা যদি 5 আর 1 যোগ করি 6 হয়, 6 কিভাবে হয়, দুটোটা যখন প্লাসের হয় তখন যোগ করলে প্লাসের 6 হয়। বাট আমরা যদি, আমাদের তো অ্যান্সারে -6 বলছে, তো এই কারণে আমরা কি করে দিব, এই কারণে আমরা দুটোটার চিহ্ন যদি মাইনাস করে দেই তাহলে অ্যান্সারে কিন্তু মাইনাস বের হচ্ছে, অ্যান্সারে কিন্তু মাইনাস বের হচ্ছে। -5 -1 যোগ করলে কি হবে, -6 হবে, বুঝছো, -6 হবে। তো এই কারণে আমি কি করব, এই কারণে এই যে এখানে তুলে দিই, মাইনাসের 5x দিব, দেন -1x দেওয়া যে কথা। আচ্ছা এক্সটা কেন দিলাম, কারণ দ্বিতীয় পদের মধ্যে এক্স লেটারটা আছে, অবশ্যই 5 এর সাথে এক্স লাগাতে হবে। দেন নিচে কি -1 না -1 যে কথা, জাস্ট -x একই কথা, এই -x এর মানে বোঝাই এখানে -1x, মানে একটা 1x আছে, বুঝছো। জাস্ট আমাদের এই ভাঙ্গাটা যদি আমরা মিডল টার্মে করতে পারি, আর এইগুলো তো আমি তোমাদের অনেক বুঝাইছি এই তোমাদের চতুর্থ অধ্যায়ে। দেন নিচে দেখো আমরা তারপর a square minus b স্কোয়ারের সূত্র কিন্তু জানি, plus b a minus b, বুঝছো। তো এইটাকেও আমরা a plus b a minus b এর সূত্রতে পালাবো। আচ্ছা দেখো এক্স স্কোয়ার মাইনাস 25কে আমরা ভাঙতে পারি, কারণ আমাদের তো ধারণ, আমাদের তো আইডিয়া জেনারেট করতে হবে যে এ স্কোয়ার আর 25কে বি স্কোয়ার বানাতে হবে। এখন স্কোয়ার তো উপরে হবে, ব্র্যাকেটের ভিতরে কি দিলে 25 হবে, আমরা যদি 5 দিই, 5 এর উপর স্কোয়ার মানে কি দুইটা 5 গুণ দিলে 25 হবে। তুমি যে স্কোয়ারটা দিতেছো একটু খেয়াল রাখবা উপরের অ্যান্সারটা হইতেছে কিনা। হ্যাঁ আচ্ছা, তো আমাদের মিডল টার্মের আরেকটা বৈশিষ্ট্য কি, যখন আমরা ভাঙবো, ভাঙার পর আমাদের কমন নিতে হবে। এই দুইটার মধ্যে কি কমন যায়? এই দুইটার মধ্যে দেখো কমন যায় এক্স, দুইটা পদের মধ্যে এক্স কমন যায় না, কমন নিয়ে মানে ভাগ করা, এক্স এক্স এ কাটাকাটি এক্স থাকে, মাইনাস এক্স এক্স এ কাটাকাটি কি থাকে 5। দেন আবার কি আছে, এই যে এখানে মাইনাস আছে, হ্যাঁ মাইনাস আছে। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়? কোনো কিছুই দেখো কমন যায় না, কোনো কিছু কমন না গেলে মনে রাখবা 1 কমন যায়। তো 1 দ্বারা যখন এক্স কে তুমি ভাগ করবা, আমি বলতেছি কিন্তু কমন নিয়ম মানে ভাগ করা, এই যে 1 দ্বারা যখন এক্স কে ভাগ করবা তখন অ্যান্সারটা এক্সই বের হবে। ওকে, তারপর এই যে মাইনাসটা আছে এটা কিন্তু সবাই ভুল করে, মাইনাসে প্লাসে কি হবে, মাইনাস হবে। দেন 1 দ্বারা 5 কে ভাগ করলে তো 5ই হবে। আর সবসময় এইটা আর এইটা কিন্তু সেম হবে, মিডল টার্মের এইটাও আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, সেম হবে, সেম না হলে কিন্তু অঙ্ক হবে না। আর নিচে যে a square minus b square, ওইটা সমান আমরা কি লিখতে পারি, a plus b then a minus b. Okay, আচ্ছা তারপর দেখো আমরা প্রথমে কমনটা লিখবো, এই যে x minus 5 আছে, x minus 5 আছে, আমরা প্রথমে লিখবো x minus 5, দেন আনকমনটা লিখবো, x আছে আর এখানে মাইনাস 1 আছে, এই যে x minus 1, প্রথমে কমনটা পরে আনকমনটা লিখলাম। দেন নিচে কি আছে x plus 5 আর x minus 5। হ্যাঁ এখন দেখো x minus 5 x minus 5 কাটাকাটি, তো উপরে কি থাকে x minus 1, নিচে কি থাকে x plus 5, এই যে এটাই হচ্ছে উত্তর।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। তো সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন, 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা x square minus 7x plus 12, x square minus 9x plus 20, এইটাও তো তোমার মিডল টার্ম, তো আমরা উপরেরটা করি x square minus 7x plus 12, হ্যাঁ এটা করি। তো আমরা বারোকে ভাঙবো এমন দুইটা সংখ্যা দ্বারা যেন যোগ বিয়োগ করলে মাইনাসের 7 হয়। কথাটা মনোযোগ দিয়ে শুনো, আমরা 12কে কিভাবে ভাঙতে পারি দেখো তো, 3 4 12, 3 4 12 এভাবে ভাঙতে পারি। তো 3 আর 4 যে দুইটা সংখ্যা বের হয়েছে, 3 আর 4 যোগ করলে কত হচ্ছে 7 হচ্ছে, কিন্তু আমাদের এখানে তো মাইনাসের 7, তো মাইনাসের মান বের করার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, মাইনাসটা দিতে হবে। হ্যাঁ তো মাইনাসের 4x মাইনাসের 3x যোগ করলে কত হচ্ছে 7x হচ্ছে মাইনাসের, বুঝছো? এভাবে একটু বুদ্ধি খাটাই করে ফেলবা। দেন আমাদের 20 আছে সংখ্যা, আমরা কি করব 4 5 20, 5 আর 4, 5 আর 4 যোগ করলে তো 9 হচ্ছে। এখন চিহ্ন দুইটার অবশ্যই মাইনাস দিয়ে দিব, কারণ এখানে অ্যান্সারে তো মাইনাস লাগবে। তো মাইনাসের 5x মাইনাসের 4x যোগ করলে কত হচ্ছে মাইনাসের 9x, আর এখানে অবশ্যই 20 হবে। এখন আমরা কিসের কাজ করব, কমনের কাজ। তো এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো তো, এই দুইটার মধ্যে এক্স কমন যায় না, এই দুইটার মধ্যে তো এক্স আছে, তো একটা এক্স নিলাম, কমন নেওয়া মানে ভাগ করা, এই এক্স দ্বারা এই এক্স কে কাটাকাটি করবো, জাস্ট একটা এক্স থাকবে, মাইনাস এই এক্স দ্বারা এই এক্স কে কাটাকাটি করবো, জাস্ট 4 থাকে। তো তারপর চিহ্নটা কি মাইনাস, ওই চিহ্নটা দিব। এখন এই দুইটার মধ্যে কি কমন যায়, 3 কমন যায়, 3 নিলাম, দেন 3 এ 3 এ কাটাকাটি, জাস্ট কি থাকে, এক্স থাকে। এই যে মাইনাস আর এই যে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, 3 দ্বারা এই যে 12 কে কাটলাম, 3 4 কত 12। সবসময় এই যে এইটার এটা কিন্তু সেম, তার মানে আমরা আমাদের অঙ্কটা ঠিকই আছে, ভুল নাই। তারপরে নিচেরটা করি, দেখো এই দুইটার মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়, তো এক্স মাইনাস 5, দেন চিহ্ন আছে মাইনাস, এই দুইটার মধ্যে কি কমন যায়, 4 কমন যায়, হ্যাঁ 4 4 কাটাকাটি, জাস্ট কি থাকে এক্স। তারপর মাইনাসে প্লাসে কি করব, মাইনাস 4 দ্বারা 20 কে কাটলে 4 5 20, এইটার এটা মিলছে, হ্যাঁ মিলছে, তো এরকম মিলতে হবে। তারপর আমরা উপরেরটা করি, এই যে এই অংশটার কাজটা আগে করি। উপরে দেখো কমন কি, এক্স মাইনাস 4 কমন না, হ্যাঁ এক্স মাইনাস 4 নিব, প্রথম কমনটা নিব, তারপর যে আনকমনগুলো আছে মানে এক্স আর মাইনাস 3 ওইটা নিয়ে নিব, এক্স মাইনাস 3, সেম এজ নিচেরটার ক্ষেত্রেও এক্স মাইনাস 5 নিব, আর কি আছে এক্স মাইনাস 4 আছে। এখন দেখব যে আমাদের কাটাকাটি যায় কিনা, উপরে নিচে একই মানে একই টাইপের কোনো রাশি বীজগাণিতীয় রাশি আছে কিনা, x minus 4 x minus 4 মিলতেছে, তো আমাদের অ্যান্সারটা তাহলে কি হবে, এক্স মাইনাস 3 উপরে আর নিচে এক্স মাইনাস 5। এই যে এটাই হচ্ছে আমাদের উত্তরটা, বুঝতে পারছো? এটাই হচ্ছে আমাদের উত্তরটা। X cube minus y cube, x square minus x y plus y square, then নিচে আছে x square minus y square, x cube plus y cube, হ্যাঁ ওকে। তো এই যে দেখো এখানে x cube minus y cube আছে না, এটার তো একটা সূত্র আছিল যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি ছিল, a minus b a square plus a b plus b square, এই যে এই সূত্রটা ছিল। আমরা এখন এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখন এখানে তো আর a cube minus b cube নাই, x cube minus y cube, তো মিলাবো কিভাবে? এ মাইনাস বি হচ্ছে x minus y, x minus y, then x square, তারপর আমরা দিব এক্স ওয়াই, হ্যাঁ তারপর হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার। তো এই যে x cube minus y cube সমান আমরা এই জায়গাটুকু লিখছি। এরপর আমাদের এখানে কি আছে, এই যে এইটা আছে না, এইটা যেভাবে আছে আমরা এভাবে লিখে দিব, সুন্দর করে লিখে দিব, এই যে লিখে দিলাম। দেন নিচেরটা দেখো, এই যে x square minus y square, এটা কিসের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো সূত্র সমান আমরা কি জানি, a plus b a minus b, এখানে হবে কি x plus y x minus y, হ্যাঁ। আর এখানে দেখো x cube plus y cube, তো এইটার সূত্র কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b a square minus a b plus b square.
ওকে, এই সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা দিব x plus y x square minus x y plus y square, এই যে দিলাম। এখন আমরা দেখব যে উপরে নিচে কোনো কিছু মিলে কিনা, তাহলে কাটাকাটি করে দিব। উপরে এক্স মাইনাস ওয়াই, নিচে এক্স মাইনাস ওয়াই মিলছে। তারপর উপরের দেখো x square minus x y plus y square, নিচের এইটা মিলছে, আর কোনো কিছু কাটাকাটি যায় না। তো লিখে দিই আমরা x square plus x y plus y square, নিচে কি আছে এক্স প্লাস ওয়াই। দেখো নিচে এখানে এক্স প্লাস ওয়াই একটা আছে, এখানে আরেকটা আছে, দুইটা। তো এটাকে আমরা এক্স প্লাস ওয়াই এর উপর স্কোয়ার দিতে পারি, মানে এক্স প্লাস ওয়াই দুইটা। ওকে, তো বর্গীয় জটা দেখি, দেখো কি আছে a square minus b square minus 2bc minus c square, a square plus 2ab plus b square minus c square, এই যে এটা আছে। এখন দেখো আমরা কি করব, এ স্কোয়ারটা লিখলাম, দেন একটা মাইনাস দিলাম, এই যে মাইনাস দিছি, হ্যাঁ ওই যে এই মাইনাসটা দিলাম। দেন আমরা কি করব, মাইনাস দ্বারা এখন গুণ করে দিব সবটাকে। তো মাইনাস দিলাম, তারপর আর কি আছে বি স্কোয়ার আছে। এখন এই মাইনাস দ্বারা গুণ করব, মাইনাসে মাইনাসে কি প্লাসের 2bc, দেন মাইনাসে এই মাইনাসে কি হবে প্লাসের সি স্কোয়ার, জাস্ট গুণ করলাম এবং ব্র্যাকেট দিলাম। কারণ আছে, কারণ আমাদের এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তৈরি করার জন্য, a square plus 2ab plus b square এই সূত্র তৈরি করার জন্য, বুঝছো? তো এই কারণে আমরা এ স্কোয়ার দিয়ে মাইনাস দিলাম, দেন ব্র্যাকেট তৈরি করলাম, তৈরি করার পর মাইনাস দ্বারা সবটাকে গুণ করলাম, মাইনাসে মাইনাসে প্লাস, তো বি স্কোয়ার ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস 2bc, মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, শেষ। আর নিচে দেখো a square plus 2ab plus b square সূত্র আমরা কি জানি, a plus b whole square, এইটা জানি, হ্যাঁ। এরপর এখানে মাইনাস আছে, আর কি আছে সি স্কোয়ার আছে। তো সেম অ্যাজ এ স্কোয়ার ঠিক আছে, মাইনাস আছে। এখন দেখো এই যে b square plus b square plus 2bc plus c square সমান আমরা কি লিখতে পারি, b plus c whole square না, আমরা b plus c whole square লিখতে পারি, বুঝছো? তো b plus c whole square মানেই তো b square plus 2bc plus c square. আচ্ছা, আর নিচে যেটা আছে ওইটা লিখবো a plus b whole square minus c square, এই যে নিচে যেটা আছে ওইটা লিখছি। এখন আমরা কি করব, তো আমাদের যে সূত্র ছিল a square minus b square, সূত্রটা কি a plus b a minus b, এই সূত্রটা ছিল না, এই সূত্রটাই আমরা অ্যাপ্লাই করব। কেন? কারণ এর উপর স্কোয়ার, আমরা এ স্কোয়ার পেলাম, minus then b plus c, এই সবটাকে আমরা বি ধরবো। তো a square minus b square সূত্র হইল, সূত্র অনুসারে আমরা a plus b a minus b দিব। তো এ তো এখানে আছে, যে এ সূত্রের প্লাস মনে রাখবা, এ প্লাস, হ্যাঁ বি লাগবে। এখন বি কোনটা, এ প্লাস বি কোনটা? বি হচ্ছে বি প্লাস সি। একটু ভালোভাবে বুঝো, সূত্র অনুসারে আমাদের এ প্লাস বি লাগে, এ তো এইটা, বি কোনটা? বি প্লাস সিটা না বি? হ্যাঁ, তো এ প্লাস বি হইল। দেন আমাদের সূত্র অনুসারে এ প্রয়োজন, আবার এ, এখানে তো এ এ আছে। দেন সূত্রের মাইনাস, এখনই প্রবলেম, আর এখনই তোমাদের মূলত এই জায়গার মধ্যে তোমাদের অঙ্কে ভুলটা বেশি হয়। তো সূত্রের মাইনাস দিলাম, দেন আমাদের সূত্রের বি প্রয়োজন, এখন বি কোনটা? বি প্লাস সিটা না? তো সামনে তো একটা মাইনাস আছে, এই মাইনাসটা দিয়ে আমাদের গুণ করতে হবে। দেখো আমি এখন তোমাদের গুণের কথা বলতেছি কেন, প্লাস দ্বারা সবসময় মনে রাখবো কোনো একটা চিহ্ন চেঞ্জ করার ক্ষমতা থাকে না। যেমন ধরো প্লাস দ্বারা এই প্লাসকে যদি আমরা গুণ করি, প্লাসে প্লাসে তো আমাদের আলটিমেট অ্যান্সারটা প্লাসে বের হয়। তো প্লাস দ্বারা যদি মাইনাসকে গুণ করো, প্লাসে মাইনাসে কিন্তু প্লাস হবে না, প্লাসে মাইনাসে মাইনাসই হবে। তো মাইনাসের ক্ষেত্রে তোমাদের চিহ্নগুলো চেঞ্জ করার ক্ষমতা আছে মাইনাসের, এই কারণে মাইনাসটার সময় একটু সতর্ক থাকবা। তো এ মাইনাস, এটা তো সূত্রের মাইনাস, সূত্রের বি প্রয়োজন। এখন এই যে বি সামনে লিখলাম, মাইনাসে প্লাসে মাইনাসের বি, দেন মাইনাসে প্লাসে কি হবে? মাইনাসের সি, বুঝছো? A plus B A minus B. সবসময় মাইনাসটার সময় একটু সতর্ক থাকবা, যে যেই তোমার পদগুলা থাকবে ওইগুলাকে গুণ করতে হবে মাইনাস দ্বারা। আচ্ছা নিচেটা দেখো তো এ প্লাস বি এখানে হচ্ছে এ আর সিটা হচ্ছে বি। তো আমরা প্রথমে এটা লিখবো, এই যে এটা কোনটা? এ প্লাস বি সবটা এ না, কারণ এটাকেই তো আমরা এ স্কোয়ার ধরছি আর সিটাকে বি স্কোয়ার ধরছি। A square minus B square সূত্র কি? এ প্লাস বি। এখন এটা হচ্ছে এ প্লাস বি, দেন আমাদের সূত্রের একটা প্লাস আছে, ওই প্লাসটা দিলাম, দেন বি প্রয়োজন, বি কোনটা এখানে? এই যে সিটা। তো এ প্লাস বি লিখলাম, আবার এ মাইনাস বি, এখন এ কোনটা? এ প্লাস বিটা ওই তো এ, দেন সূত্রের মাইনাস আর বি কোনটা? বি হচ্ছে সি। কিন্তু এখানে সি স্কোয়ার না, এখানে যদি আরো অনেকগুলা এই পদ থাকতো তখনই আমাদের এইটা হইতো যে মাইনাস দ্বারা এই সবটাকে গুণ করে, কিন্তু এখানে আসেই কেবল সি, তো এটা তো শেষই, আমাদের সূত্রের মাইনাস আর বিটা লিখে ফেললাম, শেষ। ওকে, এখন দেখি তো আমাদের কোনো কিছু কাটাকাটি যায় কিনা। হ্যাঁ যায়, এইটার এটা কিন্তু মিলছে। তো আমরা প্রথমে যা যা আছে তা লিখে দিব, A minus B minus C, আর নিচে আছে কি A plus B minus C. এখন এখানে ব্র্যাকেট দেওয়া একেবারে জরুরি না, বুঝছো? ব্র্যাকেট দিতেও পারো, না দিলেও প্রবলেম নেই।